লোকে আমায় ভালোই বলে দিব্যি চলন সই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ঘাটশিলাতে যাওয়ার পথে ট্রেন ছুটছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফটে এক এক রকম নাচে ও মা এখন নৃত্যনাট্য যেই বলেছি আমি মা বুকে দেয় বট্ট তোমার বেড়েছে নাম জানো তো আমার আদর করে দেখিয়ে দিলেন বসুরাজের কেশর কদিন পরে চুন খসানো দেওয়াল জুড়ে এ একই ঠিক সেই সেইরকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাধা আছে শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলি না তাই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনি বেয়াকুব আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেখে দেখতে পেলেন রবীন্দ্রনাথকে